আসসালামু আলাইকুম মাছ চাষি বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন ভিডিওটি, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। মাছ চাষি বন্ধুগণ, আপনারা যারা মাছের পোনা নিয়ে বিশ্বস্তর সাথে মাছের পোনা চাষ করতে চান, তারা কিন্তু অবশ্যই মাছের পোনা আমাদের হ্যাচারি থেকে বর্তমান সময়ে যে মাছের পোনাগুলো পাওয়া যাচ্ছে এগুলো অর্ডার করতে পারেন। নতুন বছরের নতুন পোনা অর্ডার করতে পারেন। আপনারা আমাদের ভিডিওতে যে দেখতে পাচ্ছেন, আমরা এরকম প্যাকেটিংয়ের মাধ্যমে মাছের পোনা পরিবহন করে থাকি বা ডেলিভারি করে থাকি। যারা চাষি ভাইরা আছেন মাছের পোনা অর্ডার করবেন, তারা কিন্তু এই মুহূর্তে দেশি শিং মাছের পোনা অর্ডার করতে পারেন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করতে পারতেছেন লাল টকটকে অরিজিনাল দেশীয় শিং মাছের পোনা, যে মাছগুলো কিন্তু আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদন করা পোনা। আপনারা চাইলে কিন্তু চাষাবাদ করার জন্য আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো নিতে পারেন। আমরা এই মাছের পোনাগুলো পিস হিসেবে বিক্রি করে থাকি। এছাড়াও মাছ চাষি বন্ধুরা, আপনারা আমাদের হ্যাচারিতে পেয়ে যাবেন 28 দিন হরমোন ট্রিটমেন্ট করা টাইগার তেলাপিয়া মাছের পোনা। আপনারা লক্ষ্য করতে পারতেছেন যে পোনাগুলো, এগুলো কিন্তু আমরা চাষের জন্য আপনাদেরকে দিতে পারবো। আপনারা চাইলে কিন্তু আমাদের হ্যাচারি থেকে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। 100% সুস্থ সবল তেলাপিয়া মাছের পোনা দেখতে পাচ্ছেন, মাছের কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা চাইলে কিন্তু আমাদের হ্যাচারি থেকে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন চাষের জন্য। এছাড়াও মাছ চাষি বন্ধুরা, আপনারা অত্যন্ত চাহিদা সম্পূর্ণ সুস্থ সবল মাছের পোনা, যেগুলো হচ্ছে দেশীয় গুলশা মাছের পোনা, যে মাছটা কিন্তু বাজারে বিক্রি করা যায় 400 থেকে 450 টাকা কেজি। আপনারা চাইলে কিন্তু আমাদের হ্যাচারি থেকে নিতে পারেন সুস্থ সবল অরিজিনাল দেশীয় গুলশা মাছের পোনা চাষাবাদ করার জন্য। এছাড়াও যে সকল মাছ চাষি ভাইয়েরা অল্প সময়ে মাছ চাষ করে বাজারজাত করতে চান এবং বাজারে বিক্রি করতে চান, তাদের জন্য হচ্ছে ভিয়েতনামি কই মাছের পোনা। আপনারা স্ক্রিনে লক্ষ্য করতে পারতেছেন যে মাছগুলো কিন্তু হচ্ছে 90 দিন পালন করলে বাজারজাত করা সম্ভব, হচ্ছে 4টা থেকে 3টা কেজি হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন ভিয়েতনামি কই মাছের পোনা। এছাড়াও যে সকল মাছ চাষি ভাইয়েরা খাবার ছাড়া মাছের পোনা চাষ করতে চান, তারা কিন্তু অবশ্যই এই কার্পু মাছের পোনা চাষ করতে পারেন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করতে পারতেছেন এগুলো হচ্ছে হাঙ্গরি কার্পু মাছের পোনা। যে মাছগুলো যদি আপনি চাষে দেন তাহলে তেমন একটা খাবার লাগবে না, হচ্ছে আপনার পুকুরে তরল দেশে গ্যাস যদি থাকে তাহলে এগুলো খেয়ে বড় হয়ে যাবে। এই মাছগুলো কাদা খেয়ে বড় হয়, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। এছাড়াও মাছ চাষি বন্ধুরা, আপনারা যারা কার্পু মাছের রেণু সংগ্রহ করতে চান, নতুন বছরের নতুন রেণু আপডেট রেণু নিতে চান, তারা হচ্ছে নিতে পারেন কার্পু মাছের রেণু। আপনারা লক্ষ্য করতে পারতেছেন, আপনারা যে রেণুগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা কেজি হিসেবে বিক্রি করে থাকি। আর আমরা মূলত আমাদের হ্যাচারি থেকে যে কোনো মাছের পোনা বর্তমান সময়ে ডেলিভারি করতেছি। আমাদের হ্যাচারির ঠিকানা ময়মনসিংহ জেলা। মাছের পোনা অর্ডার করবেন। ধন্যবাদ।